আবারও চলে আসলো সালাম ইলেকট্রনিক্সে দুই হাজার ওয়াট তিন হাজার ওয়াট ইনভার্টার। খুব কম দামের মধ্যে দুই হাজার ওয়াট ইনভার্টার পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। তিনশো টাকা কুরিয়ারে পাঠালেই আপনারা ইনভার্টার পেয়ে যাবেন। এমনকি তিন হাজার ওয়াট ইনভার্টারও পাবেন মাত্র তিন হাজার আটশো টাকায়। তো এগুলো কিন্তু হাতির শক্তি ঘোড়ার শক্তির থেকেও বেশি শক্তিশালী বলা যায়, কারণ এই তিন হাজার ওয়াট ইনভার্টার দিয়ে আপনাদের চলবে ফ্রিজ, ফ্যান, লাইট। তো আপনারা যারা ফ্রিজ চালাতে চান এই ইনভার্টারটা নিতে পারেন। আগের বছর আমি বেশ কিছু ইনভার্টার বিক্রি করেছি, সেগুলোর থেকে এই বছর যে ইনভার্টার আসছে এটা সাইজটাও বড়, কোয়ালিটিটাও অনেক উন্নত। আগের বছর আপনাদের দুই হাজার ওয়াট ইনভার্টার বিক্রি করেছি অন্য মডেলের, আর এবার ব্যব- বিক্রয় করতেছি দুই হাজার ওয়াট জংফা কোম্পানির সোলার power inverter. এমনকি তিন হাজার ওয়াট ইনভার্টারও বিক্রয় চলতেছে বগুড়া সালাম ইলেকট্রনিক্সে। আর লোকাল কেবিএম কোম্পানির power inverter অনলি নয়শো পঞ্চাশ টাকায় পাবেন এক হাজার ওয়াট। আর এটা হলো তিন হাজার ওয়াট, হাতির শক্তির থেকেও বেশি বলা যায়। এটার মূল্য অনলি তিন হাজার আটশো টাকা।